ঈদের মুভি তুফান কি সুপারহিট আর সুপারহিট না, দেখুন আপনারা।
আমার মনে হয় না সাকিব হ্যাটার এই শব্দটা বাংলাদেশে থাকতে পারে।
সিনেমায় হলে আপনি যতক্ষণ বসে থাকবেন ততক্ষণই আকর্ষণ আর আকর্ষণ।
ভাই দর্শক 10 আরো কম হয়ে যাবে। একে আমি পরিচালককে thank you জানাই, এরকম যে পুরো ধরে অ্যাকশন, পুরো ধরে 100 কোটি 100 কোটি যাবো।
অ্যাকশন কেমন? অ্যাকশন কেমন লাগছে?
জোস জোস ভাই, জোস, মারাত্মক।
কোন জিনিসটা বেশি ভালো ছিল?
পুরাটাই, পুরাটাই, পুরাটা, পুরাটা, কম নাই, পুরাটাই, পুরাটাই। তুফান, তুফান। কে করলে ভাই তুফান? আরে ভাই বাংলাদেশে এত সুন্দর মুভি আইবো, toofan 2 সবচেয়ে সুন্দর। এরকম সিনেমা আমরা চাই বাংলাদেশে, এরকম সিনেমা।
মাথা নষ্ট,
খুব মাথা নষ্ট, উড়া দুরা, উড়া দুরা, সেই উড়া দুরা।
বাংলার ইতিহাসে ভাই সবচেয়ে সেরা ছবি ভাই আমার দেখা, আমার লাইফে ভাই। তামিল, তেলুগু যা বলবেন ভাই সব ফেল ভাই।
তামিল তেলুগু
ফেল ভাই। পোস্ট ক্রেডিট সিন না দেখে কেউ বাইরাবেন না। পোস্ট ক্রেডিট ভাই যদি আপনি না দেখেন ভাই মিস করবেন।
সাকিবের সেরা ছবি ভাই, এটা সেরা ছবি ভাই। কি ছবি ভাই, অসম ছবি।
বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিকে চেঞ্জ করার জন্য আমার মতে রায়হান রাফির মতো আরো কয়েকজন দরকার। আপনার এতদিন কন্ট্রোভার্সিয়াল ছিল যে এটা কেজিএফ এর নকল অথবা আপনার এই অ্যানিমেলের একটা টিজার করে করা হয়েছে, বাট লাইক আপনি এই মুভিটা পুরোটা টুইস্ট, মানে এটা আমি যতটুকু বলবো যে আপনারা এই গসিপ না করে আপনারা সরাসরি সিনেমা হলে আসেন, আইসা সরাসরি থেকে আপনারা নিজেরা রিভিউ।
পয়সা উসুল, পয়সা উসুল একদম। তুফানের
অস্থির লেভেলের সিনেমা, বাংলাদেশের সর্বকালের সেরা সিনেমা। এরকম সিনেমা আগে দেখি নাই। সিনেমায় হলে আপনি যতক্ষণ বসে থাকবেন ততক্ষণই আকর্ষণ আর আকর্ষণ।
অ্যাকশন কেমন ছিল?
অ্যাকশন ভরপুর অ্যাকশন এবং গল্প। বাংলাদেশে এরকম গল্পের সিনেমা আগে কখনো হয় নাই।
লেগা গেছে বেশি
অনেক ভাই, মানে যেরকম মুভিটা হিট হয়েছে তাহলে মনে হয় নিজের শরীরটাও মানে হিট হয়েছে।
ভাই ভালো লাগছে।
তো ভাই, ভাইয়ের কাছে একটা রিকোয়েস্ট,
একটা ফিলিং খাই না টু চাওয়ার মতো
ভাই, যাতে নেক্সট টাইমে 2 আসে, এই আশাটা আপনার ভাইয়ের কাছে।
ভাই এটা আশা
মানে অনেক ফিলিংস আসছে সব দিকে।
এটা কি অনেকে বলতেছে যে তামিল তেলুগু থেকেও সেরা, আসলে কি?
অবশ্যই বুঝেন না, নিজের শার্ট ফেলছি যে এমন ভালো লাগছে,
অনেক সেরা ভাই, অনেক। ভরে গেছে ভাই।
কি এক্সাইটমেন্ট আর জোস।
অনেক।
আমি বলি toofan 2 এর ট্রেলার।
অনেকে বলতেছে এটা নাকি সাউথের মুভিকে হার মানায় দিচ্ছে।
100% 100। কেজিএফ এর বাপ বানাইছে, এটা তো রোমান্টিক, থ্রিলার, অ্যাকশন সবকিছু। আপনি কোনটা দিবেন?
মুভির হচ্ছে শুরু থেকেই হচ্ছে আপনার পরিচয় পর্ব ছিল, পরে হচ্ছে মুভি আস্তে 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 ডেভেলপ হচ্ছে এবং সেকেন্ড হাফে যে ছিল একদম তুফান ভাই।
লাস্ট দিনের জন্য অবশ্যই অপেক্ষা করবেন, সিট ছেড়ে চলে যাবেন না। আচ্ছা, ওই যে অনেকে যে বলতেছে যে কপি মুভি এই সেই হাবি জাবি,
ভাই হ্যাটারসরা এগুলো বলবে, আর আমি কনফার্ম যদি এই মুভিটা হ্যাটারসরা দেখে সাকিব হ্যাটার, বর্তমানে আপনি চিন্তা করেন 80% সিনেমা প্রেমী কিন্তু শাকিব খানের ভক্ত। এই সিনেমা দেখার পর যে 20% আছে, ধরেন 10% অন্যান্য হিরোর ভক্ত আর 10% হ্যাটার। এই সিনেমা দেখার পর আমার মনে হয় না সাকিব হ্যাটার এই শব্দটা বাংলাদেশে থাকতে পারে।
ছবিটা ভাই আমি সাকিব খানের ছবি দেখতে আসি না, ঠিক আছে, ফার্স্ট অ্যাকশন ছবি দেখে আমি দেখতে আসছি, মোটামুটি ভালো হয়েছে, ঠিক আছে। মনে করো দেশের প্রতি এটা কি প্রায় আমার ভালো লাগছে, মনে হয় কেজিএফের মতো যে পাটা করছিল সেরকম ছবিটা লাগছে, আমার খুব ভালো লাগছে, ঠিক আছে। আর বেশিরভাগ আমি ছবিটা দেখার মূল উদ্দেশ্য হলো আর মিউজিক আগে থেকে ভালো লাগে, তার জন্য আমি ছবিটা দেখতে আসছি।
শাকিব খানের ভক্ত বাংলাদেশে নাই। অনেকে বলে যে শাকিব খানকে কেউ পছন্দ করে না, সবাই শাকিব খানকে এইটা বলে ওইটা বলে। এরা কারা? আপনারা দেখবেন যে ইউটিউব অনলাইন পুরা মানে একদম শুধু নিউজই হচ্ছে তুফানের, আর কোনো মুভির কি নাই, মানে তুফান কিন্তু হয় নাই। মানে মুভির নাম হয়েছে তুফান, ঝড়ও হয়ে গেছে তুফানের, মানে রিলিজ হওয়ার পরই সুপার টুপার হিট। চিন্তা করছেন, এখন সবাই বলতেছে যে toofan 2, যেটা কিন্তু আমি আমার এই ভিডিওর অনেক আগেই বলেছি যে তুফান মুভিটা অনেক ভালো একটা মুভি হবে, কারণ এখানে মেগা স্টার দুইজন, একজন পরিচালক একজন নায়ক। রায়হান রাফি একজন মেগা স্টার পরিচালক। বাংলাদেশে একজন পরিচালককে কি দেওয়া হয়, সেক্ষেত্রে সে যে মুভি তৈরি করছে, যে দর্শকের যে আপনারা দেখছেন রিয়াকশন, যে দর্শকের যে উন্মাদনা, দর্শকের যে চাহিদা, এমন কোনো মানুষ নাই যে একজন ব্যক্তি বলছে যে এই সিনটা ভালো হয়নি, এরকম কেউই বলে না। এখন যারা এই যে মানে যে সমস্ত লোকরা এই শাকিব খানকে নিয়ে এই বাজে কথা বলে এবং যারা বলে যে 10 কোটি টাকার মুভি কিভাবে হয়, এ কথা কেন বলে তারা? 10 কোটি টাকার কোনো কথা নাই। এই আপনারা দেখুন যে বাংলাদেশে যে হিন্দি সিনেমাগুলো আসে, সিনেপ্লেক্সে যে হিন্দি সিনেমা এবং অন্য অন্য সিনেমা যে বাংলাদেশে সিনেমা হলেগুলো চলে, আপনারা দেখছেন যে এরকমের দর্শক উন্মাদনা আসেনি কোনো ভিডিওতে? আপনারা দেখছেন এরকমের? তাহলে এটা কিন্তু শাকিব খানের মুভিতেই একমাত্র সম্ভব। তাহলে তার উপর কেন মানুষের এত ক্ষোভ থাকে? তাকে আরো মানে সুস্বাগতম জানানো উচিত, তাকে নিয়ে আরো বড় মাপের বড় ক্যাটাগরির মুভি বানানো উচিত, যা ইন্টারন্যাশনালি মানে আপডেট আসে, আপডেট হয় এবং সারা বিশ্বে যেন মুভি ডাবিং হয়ে মানে চলে, এরকমের হওয়া উচিত আমার মনে হয়। যে এখন অন্য অন্য নায়করা তো এরকম চেষ্টা করে না, তারা তো কথার ভয়েসই তারা শেখে না, যে একটা মুভিতে যে সে কিভাবে ডায়লগ দেবে, যে কিভাবে কথা বলবে, তার যে কথার সাউন্ড সেটা যে সে কিভাবে চেঞ্জ করবে, এটাই অনেক নায়করা করে না, যেটা কিন্তু শাকিব খান করছে দিনের পর দিন, বছরের পর বছর চেষ্টা করতে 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 কিন্তু কণ্ঠস্বরকেও কিন্তু পরিবর্তন করেছে শাকিব খান। আর রায়হান রাফি আগেই কিন্তু বলেছে যে শাকিব খানকে সে এমনভাবে পর্দায় আনবে ইতিপূর্বে কেউই এরকমের আর আনে নাই, আর দর্শকরা কিন্তু তাই বলতেছে। তাহলে রায়হান রাফির কথা কিন্তু মানে ফেলে দেওয়া যাবে না, একদম 100-এ 100 কিন্তু মানে রাইট মিলে গেছে। তো বন্ধুরা আপনারা দেখলেন তুফানের ঝড়, মানে এই তুফানের ঝড় থাকবে, মানে অন্য অন্য যে সিনেমা হলে যে মুভিগুলো লাগানো হয়েছে, রিভেঞ্জ, ডার্ক ওয়ার্ল্ড আর অন্য অন্য যেগুলি আছে, এগুলি কিন্তু মানে এক সপ্তাহ পরেই বা 3 দিন পরেই নামিয়ে দেওয়া হবে, সেখানেও কিন্তু তুফান লাগানো হবে, কারণ সবাই এই তুফানই দেখবে। কারণ তুফানের যে কাহিনী এবং যে গল্প, কেজিএফের মতো বুঝেন আপনারা 400 কোটি 500 কোটি টাকার ছবির সাথে তুলনা করে এই শাকিব খানের মুভি। এখন আপনারা বলেন তাহলে বাংলা সিনেমা কোথায় গেছে? আর আমরা অনেকে বলে যে সিনেমা কেউ দেখে না, সিনেমা কেউ দেখে না। তো এই দর্শক কারা? শুধু এটা তো একটা চ্যানেলে, আপনারা দেখবেন যে কয়েকটা চ্যানেলে দর্শক আর দর্শকে মানে ভরপুর, মানে পুরো হল ভর্তি মানুষ। দেখা যায় যে সিনেমার জন্য মানুষ এখনো কত পাগল, তারা কিভাবে সিনেমা হলে গিয়ে এই সিনেমা দেখবে দেখবে দেখবে, অগ্রিম টিকিট কেটে, টিকিট কিন্তু নাই, মানে আপনারা দেখবেন যে এক সপ্তাহ টিকিট কিন্তু নাই, কিন্তু এই তারা আগে থেকেই ওয়েবসাইটে গিয়ে টিকিট কিন্তু কাইটে বুকিং দেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা আপনারা দেখছেন যে তুফান মুভি, আমি আপনাদের আগে বলেছি যে Toofan movie super duper hit হবেই। মানে এখানে যে রায়হান রাফি কিন্তু গত ঈদে ওরকমের চমক দিতে পারে নাই, আফরান নিশোকে নিয়ে ওরকম চমক দিতে পারে নাই, যেটা কিন্তু সে তার মনে একটা তিক ছিল, সেটা কিন্তু সে এই শাকিব খানকে দিয়ে সেটা কিন্তু পূরণ করছে। এখন হিমেল আশরাফ কোথায়, আরশাদ আদনান কোথায়, এমডি ইকবাল কোথায়, তারা মনে হয় ঘুমিয়ে আছে, তারা দেখতে আছে যে খেলা কিরে বলে, মানে খেলা কিভাবে হচ্ছে এই মুভি। তারা কিন্তু মানে কি যে মানে তাদের অবস্থা যে কি এখন, তারা এটা শুধু তারা নিজেরাই জানে। রায়হান রাফি কিন্তু দেখিতেছে। আসলেই রায়হান রাফি কিন্তু বড় মাপের একজন পরিচালক এবং ভালো মাপের একজন পরিচালক, মানে সিস্টেম বোঝে, সিস্টেম যে কোন সিস্টেমে কোন জায়গায় কোন জায়গায় কি লাগাতে হবে, কিভাবে সিস্টেম করতে হবে, এটা কিন্তু রায়হান রাফি বোঝে। যে কারণে রায়হান রাফি কিন্তু এই সিনেমায় পুরস্কার পাবে, আপনারা মনে রাখেন। এই তুফান সিনেমায় কিন্তু রায়হান রাফি পুরস্কারও পাবে, 100% পুরস্কার পাবে। এবং রায়হান রাফির toofan 2 আসবে। যদি toofan 2 আসে, toofan 2-তে অবশ্যই আমিন খানকে কাস্ট করা হবে, এটা রায়হান রাফির কাছে আবেদন থাকবে আমিন খানের হাজার হাজার ভক্তদের। তো বন্ধুরা এটাই ছিল আজকে তুফান নিয়ে আলোচনা। তো আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর toofan 2-তে আমিন খান থাকলে ভালো হবে কিনা সেটাও আপনারা জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।